আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে আমরা একটা বিল্ডিংয়ের তো টাইলসের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, অল্প কিছু কাজ বাকি আছে। তো এই বাড়িটার টাইলসের কাজ দেখাবো। তো এটা হলো বাড়ির সামনের ডিজাইন। তো এখানে একটা আমরা একটা কাবা শরীফের একটা ডিজাইন লাগিয়ে দিয়েছি, আর দুই পাশে টাইলস লাগাইছি, আর দুই পাশে দুইটা সিনারি। আর এখানে ভাঙ্গা টাইলসটা কিছু ডিজাইন করে দিয়েছি। আর এখানে গেট লাগানো হয় না, এসে একটা গেট হবে, তারপরে কিন্তু আমরা টাইলসগুলো লাগাবো। তো এই কারণে অফ রাখা হয়েছে কাজগুলো। দেখেন, এটা হলো সিঁড়ি, আর এটা হলো ভিতরে ঢোকার জন্য উপরে একটা কালেমা লাগাই দিয়েছি আমরা ফ্ল্যাটে ঢোকার জন্য। তো ফ্ল্যাটে ঢোকার জন্য তিনটা মেন গেট আছে। তো যাই হোক, দেখায় ফ্ল্যাটটা কিন্তু অনেক বড়, প্রায় 2000 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এটা হলো ড্রয়িং রুম, ছোটো মোটো একটা ড্রয়িং রুম আর কি। আর এখানে একটা কিচেন, ওই পাশে বাথরুম, রুমের সাথে অ্যাটাচ বাথরুম একটা। তো কিচেনটা দেখাই, এই হলো কিচেন। ওয়ালে কিন্তু আমরা 8-12 সাইজের ওয়াল Tiles ফিটিং করে দিয়েছি, ডাবল কালার ডিজাইন করে, দেখতে কিন্তু বেশ অনেক সুন্দর। সিংয়ের নিচে একটা দোয়া পাকলে যেন একটা ছোট একটা হাউস আছে। তো ভিউয়ার্স, যারা ভালো কোয়ালিটির Tiles এবং Pipe ফিটিংসের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক ভালো এবং দক্ষ কোয়ালিটি Tiles এবং Pipe ফিটিংসের কাজ করে থাকি। আর যারা যারা অনেক সুন্দর ডিজাইনের টিনশেড বাড়ি করতে চান বা টাঙ্গাইলের ডিজাইনের বাড়ি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটি বাড়ি তৈরির সম্পূর্ণ সমাধান আছে আমার ইউটিউব চ্যানেলে আছে। ফ্লোর টাইলসটা দেখেন, এটা কিন্তু আকিজের ফ্লোর Tiles, এটা কিন্তু বেশ অনেক সুন্দর দেখতে। যে এ পাশে আরেকটা বাথরুম আছে, আর এখানে একটা বেসিন হবে, বেসিন হয়। তো যাক, বাথরুমের ভিতরে লাইট নাই, অন্ধকার একদম। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, বাড়ির পরিত্যক্ত বা ভাঙা Tiles যারা কাজে লাগাইতে চান তারা কিন্তু আমাদের এই যে এই ডিজাইনগুলো ফলো করতে পারেন। এগুলো কিন্তু আপনারা গাড়ির পার্কিং, বাড়ির সামনে, তার ঘরের চতুর্পাশ দিয়ে যে সনসা ঢালাই দেওয়া হয়, এগুলার সামনে কিন্তু এরকম ডিজাইন করে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এরকম ভাঙা টাইলসের ডিজাইন আছে, তো ওগুলা দেখে নিতে পারেন। তো আসলে অনেকেই, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি।